আপনারা কি জানেন যে হোয়াটসঅ্যাপে সঠিক নিয়মে কিভাবে account খুলতে হয়? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে সঠিক নিয়মে account খুলবেন সেটি বলতে চলেছি। তাই বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, হোয়াটসঅ্যাপে সঠিক নিয়মে account খোলার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে লিখবেন হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করার পরে বন্ধুরা দেখবেন হোয়াটসঅ্যাপ অ্যাপটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে, অর্থাৎ আপনি এখান থেকে আপনাদের পছন্দের ল্যাঙ্গুয়েজ বেছে নেবেন। তো আমি এখানে ইংলিশ রেখে দিলাম। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন ভাষা বেছে নেবেন। ভাষা বেছে নেওয়ার পরে আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে আপনারা এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটি দেবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল বন্ধুরা আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে ইয়েসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের কাছে পারমিশন চাইবে, তো আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোন নাম্বারটি অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার পরে আপনি এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো এখানে আপনাদের নামটি দেবেন। দেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইল পিকটি অটোমেটিকলি চলে এসেছে, কারণ আমি আগে থেকে এই নম্বরে account খুলেছিলাম, তাই আমার অটোমেটিকলি চলে এসেছে। তো আপনাদের নতুন করে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য বন্ধুরা আপনি এখানে ক্যামেরা বলে আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন আপনাদের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে যে ছবিটি আপনার ডিপি হিসাবে দিতে চান সেই ছবিটি বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনারা এখানে ডিপি সেট করে নেবেন। সেট করা হয়ে গেল বন্ধুরা আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটি সঠিক নিয়মে খুলে ফেলেছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা সঠিক নিয়মে হোয়াটসঅ্যাপে account খুলতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে এখানেই আমার ভিডিওটি শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।